নমস্কার বন্ধুরা, আমি পৌষালী, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। এখন এই ভিডিওতে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা খুব একটা ভালো অনেকের নাও লাগতে পারে, আবার যারা আমার সঙ্গে একমত হবেন আমার মনে হয় তাদের ভালো লাগবে। বেসিক্যালি SHAKIB ভাইয়াকে নিয়ে ভিডিও তৈরি করি, প্রচুর পজিটিভ কমেন্ট পাই, তোমরা প্রচুর ভালোবাসা দাও সাকিবিয়ানরা, সব সময় এটা সব সময় আমরা বলি। এখন ব্যাপারটা হচ্ছে SHAKIB ভাইয়া একজন সেলিব্রিটি, তিনি তার কাজের জায়গায় নিজেকে প্রতিষ্ঠিত করেছেন অনেক স্ট্রাগল করে, আজকে তিনি সেই জায়গায় এসে দাঁড়িয়েছেন, তার আজকে কোটি কোটি ভক্ত। ইতিমধ্যে আমরা সবাই জানি তিনি সৌদি আরবে গেছেন, তিনি হজ পালন করতে গেছেন, ওমরাও হজ তিনি পালন করতে গেছেন এবং খুব শীঘ্রই তিনি ফিরবেন, তারপরে তিনি দরদের ডাবিং সেশনে অংশগ্রহণ করবেন, এমনটাই আমরা জানি। সন্ধেবেলা থেকে সোশ্যাল মিডিয়ায় একটি রিল ভিডিও ভাইরাল হলো, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে সৌদি আরবের একটি খাবার দোকানে ঢুকে SHAKIB ভাইয়া তার পছন্দ মতন কিছু খাবার সংগ্রহ করছেন এবং যে ভাইটি বা যিনি ভিডিওটি রেকর্ড করছিলেন তাকে একবার নয় দুবার SHAKIB ভাইয়া বারণ করলেন যে ভিডিওটা করবেন না, ভিডিওটা করবেন না। এবং যখনই SHAKIB ভাইয়ার চোখে পড়ে যাচ্ছে বিষয়টা, তখনই তিনি ক্যামেরাটা নিচের দিকে নামিয়ে নিচ্ছেন। সেটা আমাদের বুঝতে কারোর অসুবিধে হয়নি। SHAKIB ভাইয়া চাইছেন না সেই মোমেন্টটাতে তার ভিডিও হোক। আর আমার বক্তব্যটা এখানেই যে যখন একজন সুপারস্টার চাইছেন না তার ভিডিও হোক, বা তার তিনি চাইছেন না মানেই তিনি চাইছেন না সোশ্যাল মিডিয়ায় এই ধরনের ভিডিও আপলোড হোক। উনি একটি ধর্মীয় অনুষ্ঠান পালনে গেছেন এবং উনি আল্লাহর কাছে দোয়া চাইতে গেছেন, সেখানে সেখানে উনি যেভাবে এই কটা দিন কাটাচ্ছেন, উনি ক্যামেরা থেকে নিজেকে বিরত রাখতে চাইছেন। হতেই পারে, এটা না হওয়ার তো কিছু নেই। যখন উনি চাইছেন না, তার মতের বিরুদ্ধে গিয়ে সোশ্যাল মিডিয়ায় এই রিলটা আপলোড করা কি খুব জরুরি ছিল? যে করেছো বা যে করেছেন, এইগুলো করে কি আপনারা প্রমাণ করতে চান আপনারা সাকিবিয়ান? আমি একজন সুপারস্টারের ফ্যান, তিনি একটা জিনিস বারণ করছেন, তিনি একটা জিনিস অপছন্দ করছেন, আমি তাও আমি সেই জিনিসটা করলাম তাকে অগ্রাহ্য করে। তার মানে এটা আমি কি প্রমাণ করলাম আমি সেই সুপারস্টারের ফ্যান, বিশাল বড় ভক্ত? আমার না খুব বিশ্রী লাগলো বিষয়টা। একবার নয়, SHAKIB ভাইয়া প্রথমবার ভালোভাবে বারণ করলেন যে ভিডিও করো না, পরিষ্কার উনি বললেন করো না, এরকম করে হাত নাড়াচ্ছেন, যদি রিলটা তোমরা দেখো তো বুঝতে পারবে উনি হাত নাড়াচ্ছেন এরকম করে যে করো না। আবার মোবাইলটাকে লুকিয়ে নিয়ে আবার সেটা হরাইজন্টালি সেই মোবাইলটাকে এরকম করে বার করে SHAKIB ভাইয়া কি খাবার নিচ্ছেন সেই ভিডিওটা করে সোশ্যাল মিডিয়ায় লেখা হলো যে হজ পালন করছেন SHAKIB ভাইয়া সৌদি আরবে।
ওনার মতের বিরুদ্ধে গিয়ে বা ওনার উনি যেটা পছন্দ করছেন না তার বিরুদ্ধে গিয়ে আমাদের সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করা ওনাকে নিয়ে কোনো দরকার নেই, কোনো দরকার নেই। আজকে উনি সেলিব্রিটি, উনিও কিন্তু এন্ড অফ the day গিয়ে একজন মানুষ, উনিও কিন্তু হজ পালন করতে গেছেন ওখানে, ওখানে কিন্তু উনি একটা ধার্মিক অনুষ্ঠানে গেছেন, উনি আল্লাহর কাছে দয়া চাইতে গেছেন। তো এইগুলো করা ঠিক নয়, এইগুলোকে আমি একদম ভালোভাবে দেখলাম না। যে সকল সাকিবিয়ান ভাইরা বোনেরা আমার ভিডিও প্রতিনিয়ত দেখো, আমি তোমাদের কাছে অনুরোধ করব, এই যে আসামে SHAKIB ভাইয়া কিছুদিন আগে এলেন, উনি তো কাউকে বলেননি ছবি তুলবেন না, কাউকে তো বলেননি আপনারা ভিডিও করবেন না। একজন সুপারস্টার হজ পালনে গেছে, সেখানেও পর্যন্ত তাকে একবার চোখের সামনে দেখতে পেয়েছি বলে তার বারণ করা সত্ত্বেও সেখানে ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় দিতেই হবে। কি হবে দিলে? রাতারাতি কোটিপতি হবে? হবে না তো। এই জিনিসগুলো আমার মনে হয় মেনটেন করা উচিত, অডিয়েন্সের ক্ষেত্রে বলবো। আর যারা ডাইহার্ট সাকিবিয়ান, তারা SHAKIB ভাইয়ার বিরুদ্ধে গিয়ে কিচ্ছু করবে আমার মনে হয় না। শুটিংয়ের একটা ছবি বা শুটিংয়ের একটা ছোট্ট ভিডিও আবেগের বশবর্তী হয়ে করে ফেললো, সেখানে SHAKIB ভাইয়া বলতে পারছেন না, সেটা আলাদা ব্যাপার। বাট উনি বারবার বলছেন ভিডিওটা রেকর্ডের সময় ভিডিও করো না, ভিডিও করবেন, ওনার মুখটা দেখে তোমরা বুঝতে পারবে উনি রেগে গেছেন লিটারালি। তারপরেও সেই ভিডিওটা কি করে সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ হলো, কিভাবে এত ভাইরাল হচ্ছে রিলসটা? খুব বাজে লাগলো বিষয়টা, খুবই বাজে লাগলো। চলে গেলাম, টাটা।